আজ আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছিলাম বেটু স্কুলে, কারণ আজকে ছিল বেটু স্কুলে অ্যানুয়াল এক্সাম। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি রাস্তায়, তারপরে দেখো স্কুলে পৌঁছে গেছি। তারপর আমরা পৌঁছে দেখলাম অনেক বাচ্চারাই স্কুলে অলরেডি পৌঁছে গেছে। সব গার্জেনরাই এখানেই সব বেবিদের ছেড়ে দেয়, তারপর ওরা নিজে নিজেই গেটে চলে যায়। আমরাও বেটুকে এখানেই বাই করে দিলাম। তারপর বেটু দেখো চলে যাচ্ছে নিজের ক্লাসরুমে। আজকে ছিল বেটুর বেঙ্গলি এক্সাম। তো বেঙ্গলিটা নিয়ে আমি একটু বেশি টেনশনে থাকি, কারণ বেটু বেঙ্গলিতে অনেকটাই বেশি কাঁচা। বেটু ইংলিশ, ম্যাথ, সায়েন্স এগুলো তো খুব ইজিলি করে নেয়, কিন্তু বেঙ্গলিটা কেন জানি না ওর এতটা বেশি টাফ লাগে। তারপরে আমরাও কিছুক্ষণ ফ্রেন্ডের সাথে আড্ডা মেরে নিচ্ছিলাম গাছতলায়। অনেক দিন হয়ে গেছে ওইভাবে আর আগের মতো বসে বসে গল্প করি না। এখনও যেহেতু স্কুলে সবাই মিলে একসাথে গাছের নিচে বসি না, ওই জন্য ওই আগের দিনগুলো অনেক বেশি মিস করি। গাছের নিচে বসে বসে ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে কখন যে টাইমটা কেটে যায় কিচ্ছু বোঝা যায় না। কখন যে এক্সাম টাইম শেষ হয়ে ছুটির টাইম হয়ে যায় বুঝতেই পারা যায় না। তারপর আমরা এখানে চলে এসেছিলাম বেটুকে নেওয়ার জন্য। তো এখন আর যেহেতু আমি আসি না, ওর পাপা আসে, তো ওই নেয় বেটুকে। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম বলে বেটু ওর ম্যামের কাছে চলে গেছিলো। তারপর আমি ভাবছিলাম সব বেবিরা চলে আসছে, আমার বেটু আসছে না কেন? তারপর সামনে একটু এগিয়ে গিয়ে দেখছিলাম বেটু ম্যামের কাছে গিয়ে এক সাইডে দাঁড়িয়ে আছে, কারণ আমি গেটের অনেক সামনে যাইনি, তাই ও ম্যামের কাছে চলে গেছিলো। পরে যখন আমি কথাটা ওর পাপাকে বলছি তখন ওর পাপা খুব হাসছে। ওর পাপা বলছে ও যখন যায় নিতে ও সামনে চলে যায় গেটের, ওকে বেটু দেখে দেন ও বেরিয়ে আসে, আর বেটু ওকে দেখতে না পেলে ও ভিতরে চলে যায়। আমি তো ওটা জানতাম না, তাই জন্যই এরকম হয়েছে আমার সাথে। দেখো বেটু যেতে যেতে ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, তারপরে তো দুজনের কি গল্প, গল্প আর শেষ হয় না। আর আমি এখানে বেটুর টুপিটা খুলে দিয়েছি, বেটুর চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে। স্কুলের ওখানে অনেকগুলো খাবারের দোকান বসে, যেমন এই একটা ঝালমুড়ির দোকান বসেছে দেখো, এখানে অনেক রকম খাবারই পাওয়া যায়। আর এই গাছগুলোর নিচেই আমরা বসে থাকি সবাই গোল করে। এই যে ওর পাপাও চলে এসছে, বসে আছে গাড়ির মধ্যে।
মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। এই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে।
বেটু স্কুলে পিটিএতে গিয়ে এই ক্লিপগুলো আমি আগে নিয়ে রেখেছিলাম। তারপরে দেখো যাওয়ার সময় আমরা পানাগড় থেকে গুড় কিনে নিয়েছিলাম, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।